ওলে বাবালে বাবালে, কি কিউট কিউট বাচ্চাগুলো। এগুলো যখন লোম গজিয়ে বড় হবে না, আলাদাই লাগবে। এই যে দুজন দেখতে পাচ্ছ, দুজনকে কি কিউট লাগছে না? ওরে ভাই সাফ, হায় হায়, এখানে চলে এসছে, কোথায় উঠে যাচ্ছে দেখো। ওরে ভাই, ওরে ভাই, দেখেছো? এই যে দুজন বাবু চলে এসছে, দুজন বাবু এখানে এই যে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। খরগোশ সম্ভবত বাচ্চা দিয়েছে, ঠিক আছে। এখন দেখো কি কিউট হয়ে গেছে। ওলে বাবালে বাবালে বাবালে, হায় হায় হায়। ওরে ভাই, আমাদের বদ্রি পাখি ডিম দিয়ে দিল, সারপ্রাইজ। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ, সঙ্গে রয়েছে এই যে মিস্টার চিকু। তো আজকের হচ্ছে সতেরোই জুন আর এখন বাজে পাঁচটা একচল্লিশ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন মানে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে, ওই কটার দিকে, তিনটে দিকে ঘুমিয়েছিলাম, পাঁচটার দিকে ঘুম থেকে উঠে মোটামুটি ফ্রেশ ফ্রেশ হয়ে চিকুকে নিয়ে ঘুরতে চলে এসেছি। ওই যে বাবু কোথায় গেল, এই যে এই যে, তো এখানে এসেছি, এখানে একটু ছোটাছুটি হবে ওর। এই দেখো এদিকে হচ্ছে এই যে গরু আর বাছুরটা, এটা হচ্ছে আমার বড় বড় মাদের এই বাছুরটা হয়েছিল আর কি, তোমাদেরকে দেখিয়েছিলাম মনে হয় আগে কোনো একটা ভিডিওতে। এখন দেখো কি কিউট হয়ে গেছে, বলে বাবালে বাবালে বাবালে, দারুণ লাগছে না, কি কিউট। আর একটা এই যে বদমাস ওইদিকে, আয় চলে আয় আয়, সে কেমন তেড়ে নিয়ে আসছে। হায় হায় হায়, তুই লক্ষ্য করতে পারিস না, ওই তুই লক্ষ্য করতে পারিস না, চ চ চ চ চ তেড়ে নিয়ে আসছে। চিকু ছোটাছুটি হয়েছে, চিকু চলো আর একটু ছুটে নাও। তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বদ্রি পাখিটা হয়তো ডিম দিয়েছে, আমার মনে হয় যেটা ডিম দিয়েছে, ঠিক আছে। তো গতকালকের গতকালকের আমি চেক করেছিলাম, হ্যাঁ ডিম দিয়েছে, গতকালকে দেখেছিলাম একটা ডিম দিয়েছে, ঠিক আছে। তো ওই যে নীল কালারের পাখিটা, ওটা মেয়ে পাখি ছিল, তো একটা ডিম দিয়েছে গতকালকে আমি দেখেছিলাম। তো আজকে তোমাদেরকে দেখাবো, এই চিকুকে ঘুরিয়ে নিয়ে তারপর সোজা চলে যাবো ফার্মে, ফার্মে গিয়ে তোমাদেরকে দেখাবো আমাদের বদ্রি পাখি ডিম দিয়েছে।
হাঁপিয়ে গেছি, চলো জল খাবে, চলো বাড়িতে গিয়ে। এই দিকটায় তোমার মাঠটা বড় রয়েছে তো, এদিকটা হচ্ছে ভালোই ছোটাছুটি হয় আর কি, তাই জন্য এদিকে নিয়ে চলে আসি। এদিকে এসে আমারও একটু ছোটাছুটি হয়ে গেল আর ওরও একটু ছোটাছুটি হয়ে গেল, এই জন্য ছোটাছুটি করে সোজা চলে যাবো ফার্মে আর কি। আয় চলো। তো এখন ওই খরগোশ আর গিনিপিগদের জন্য এক ঢামা ঘাস ছিঁড়ে নেবো। আর চিকু ওই যে এখানে এসছি, কেমন হচ্ছে দেখেছো? এমনই ঘাস দেখো, দেখেছো কত ঘাস। আর ওই যে বাবু কাউ কাউ করছে, ওইখান থেকে আমি এখানে আছি, এরকম যদি করে তাহলে ভাবো কি অবস্থা। ওকে ঘরে রেখে দিয়ে ফার্মে যদি যাই এরকম করে, তাকে নিয়ে আসতে হবে, সঙ্গে সঙ্গে রাখতে হবে। ঘুরিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে জল দিলাম, জল খেলো, তারপর এখানে এসছি আর কি। তো চলো ফটাফট এক ঢামা ঘাস কেটে নিই। এই যে এক ঢামা ঘাস কেটে নিয়ে চলে এসেছি। এই যে দুজন বাবু চলে এসছে, দুজন বাবু এখানে এই যে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। আর ওপরে আমাদের এই যে গিনিপিগ বাবুরা, তারা সবাই সামনে চলে এসছে। ঘাস তো দেওয়া রয়েছে, এদিকে দেখো কত ঘাস রয়েছে, ঠিক আছে। এই ঘাসগুলো সেরকম খেতে পছন্দ করে না। আর এই যে ঘাস নিয়ে এসেছি, এই ঘাসগুলো খাওয়া শুরু করে দিয়েছে এরা। তো ওদিকে দেখো চিকুর অবস্থা, এখানে চলে এসেছি, কাউ কাউ করছে, ওকে নিয়ে আসতে হবে সবার ফার্স্টে। এই যে চিকু বাবুকে নিয়ে চলে এসেছি, ও কী চায় জানো, ও একটু এদের সঙ্গে খেলতে চায়। অন্যান্য কুকুর হলে কি হয়, পুরো একদম কামড়ে দেয়, ঠিক আছে। আর একটা জিনিস যেটা হচ্ছে আমাদের খরগোশ বাচ্চা দিয়েছে, আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম না গর্ত খুলেছিল, গর্ত বন্ধ করে দিয়েছে। আপডেট আসবে, আসবে, আপডেট আসবে। খরগোশ সম্ভবত বাচ্চা দিয়েছে, ঠিক আছে। এই যে আমাদের একজন খরগোশ বাবু, আর একজন কোথায় ভিতরে লুকিয়ে গেছে, হ্যাঁ সেখানে ভিতরে লুকিয়ে গেছে। এই দেখো চিকু দেখো আদর করছে, তো একটু ছোটাছুটি করছিল, সে তো ভয় লুকিয়ে গেছে, আর এখানে চুপ করে বসে গেছে, ঠিক আছে। তো চলো ফটাফট গিনিপিগদের খাবার দিয়ে দিই, কারণ কোথায় উঠে গেছে দেখো। কই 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 সবাই চলে এসছে, বাপ রে বাপ, বিশাল ব্যাপার দেখো। কই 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 কই, এই দেখো এদিক থেকে এদিক থেকে সবাই চলে এসছে। এই দেখো ঘাসগুলো কেমন করবো আর ওরা কেমন আওয়াজ করবে দেখো, কোথায় উঠে যাচ্ছে দেখো। ওরে ভাই ওরে ভাই, দেখেছো কোথায় পা তুলে দিয়েছে দেখো সবাই, কি অবস্থা দেখো এখানে। কেসটা দেখেছো, ওরে ভাই সাব। তো এই যে দুর্বা ঘাস দিয়ে দিয়েছি সবাইকে, ঠিক আছে। দেখো সবাই খাচ্ছে। আর এদিকে এই যে কিছু জন রয়েছে, এই যে, আর এই যে পুচকি বাচ্চা।
আর এই যে আমাদের ডায়মন্ড ঘুঘুগুলো দেখতে পাচ্ছ, তো ওই যে বাচ্চাটা, ও বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে। এবারে কি করব, ওই বাচ্চাটাকে আলাদা করে দেবো। মানে এরকম যদি বাচ্চা হয়, বাচ্চা হলে কী করবো, সব আলাদা করে রেখে দেবো, ঠিক আছে। তো এই যে একজন খাবার খেতে চলে এসছে, একজন উড়ে চলে এসছে, আর একজন মনে হচ্ছে ডিমে তা দিচ্ছে। ওই দেখো, ওই যে, হ্যাঁ ডায়মন্ড ঘুঘুও ডিম দিয়েছে মনে হচ্ছে, ঠিক আছে। আপডেট পেয়ে যাবে। আজকে যে আপডেটটা তোমাদেরকে দেওয়ার সেটা হচ্ছে এই যে বদ্রি পাখির আপডেট দেওয়ার। ইয়েলো পাখিটা বাইরে আছে, আর ওই যে নীল পাখিটা ভাঁড়ের ভেতরে ঢুকে আছে, এক্ষুনি মুখ বের করছিল, ঠিক আছে। তো আমি যেটা মনে করেছিলাম যে বদ্রি পাখি ডিম দিয়েছে, হ্যাঁ ডিম দিয়েছে। তো গতকালকের আমি এদেরকে খাবার দিতে এসেছিলাম, তো দেখে নিয়েছিলাম একটা ডিম দিয়েছে, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। আর ইয়েলো পাখিটা দেখো কি কিউট লাগছে না। তো আরও পাখি নিয়ে আসবো গো, একটু সময় দাও, আনবো আনবো সব পাখি আনবো, ধীরে ধীরে সব পাখি আনবো। আর একটা জিনিস, ওদিকে যে ফিঞ্চ পাখি, ঠিক আছে, ফিঞ্চ পাখিগুলো সবগুলো ঝুড়ির ভেতরে ঢুকে গেছে। আর ককটেল পাখি আনতে হবে, ওই একটা ককটেল রয়েছে, আর ককটেল পাখি নিয়ে আসতে হবে। আর এদিকে ফিঞ্চ পাখিগুলো সব ঝুড়ির ভেতরে ঢুকে গেছে, ঠিক আছে। তো ফিঞ্চ পাখিগুলো মনে হয় ডিম দিয়েছে। তো আমি যে ঘাস দিয়েছিলাম দুর্বা ঘাস, সবগুলো ঘাস কিন্তু ওরা ঝুড়ির ভেতর ঢুকিয়ে দিয়েছে। তো সম্ভবত ফিঞ্চ পাখিও ডিম দিয়েছে। আপডেট আসছে আসছে আপডেট আসছে। তো এই দেখো নীল পাখিটা বাইরে বেরিয়েছে, ওই যে এই যে দুজন দেখতে পাচ্ছ, দুজনকে কি কিউট লাগছে না? তো নীল পাখিটা হচ্ছে মেয়ে পাখি, ঠিক আছে, আর ইয়েলোটা ছেলে পাখি। তো এই পাখিগুলো নিয়ে এসেছিলাম জয়নগর থেকে। তো আমি ভেবেছিলাম হয়তো এদের মধ্যে ছেলে মেয়ে নেই, কিন্তু না, এদের মধ্যে ছেলে মেয়ে ছিল। আর ডিম দিতে একটু দেরি হয়ে গেছে এদের, অনেক দিন হয়ে গেছিলো কিন্তু ডিম দেয়নি। তারপর আমি ভাবছি যে কবে ডিম দেবে কবে ডিম দেবে, অবশেষে ডিম দিয়েছে। তো চলো এই ভাঁড়ে ডিম দিয়েছে, তো দেখাই তোমাদেরকে, ঠিক আছে। হায় করছে, যা বদ্রি পাখিটা বাইরে বেরিয়ে গেছে গো, হায় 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 শেষ করছে, এই যে বাইরে বেরিয়ে গেছে।
ওরে ভাই সাফ, হায় হায় এখানে চলে এসছে, উঠতে হবে ওপরে, উঠে ধরতে হবে। ওই যে দেখো গিনিপিগের কাছে চলে গেছে বদ্রি পাখিটা। ওরে ভাই ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, এদিকে বেরোনোর চান্স নেই বা। চলো আমি উঠে পড়ি, উঠে ফটাফট একে আগে ধরি। অ্যাটলাস পাখিটাকে ধরে নিয়েছি, বেরিয়ে গেলে পুরো আজকের বারোটা বেজে যেত আমার। তো মোটামুটি এই হচ্ছে সেই হলো পাখিটা, ফুরুত করে বেরিয়ে চলে গেছে। আমি ডিম দেখাতে গেছিলাম, তো ফুরুত করে দেখি না বেরিয়ে চলে গেছে। তো চলো একে ঘরের ভেতর ঢুকিয়ে দেই, যাও চলে যাও। তো আমি হচ্ছে ডিম দেখাতে গেছিলাম, তো মানে একটুখানি জায়গার মধ্যে দিয়ে ফুরুত করে বেরিয়ে চলে গেছে। যাই হোক ধরে ফেলেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই ডিমটা। অনেক রিস্ক আছে এইসব খাঁচা ফাঁচা খোলা ডিম দেখানো, তবুও তোমাদেরকে দেখাই ডিমটা। ওরে ভাই আমাদের বদ্রি পাখি ডিম দিয়ে দিল, সারপ্রাইজ ইয়ো। তো দেখতেই পাচ্ছ বদ্রি পাখি একটা ডিম দিয়েছে, তো সম্ভবত আরও ডিম দেবে, আপাতত এখন একটা ডিম দিয়েছে। তো আমি গতকালকের একটা ডিম দেখেছি। এবার ওরা কি করে, ওরা হচ্ছে প্রত্যেক দিন মানে একদিন ছাড়া ছাড়া হয়তো ডিম দেয় বা প্রত্যেক দিন একটা করে ডিম দেয় এরকম। তো গতকালকে দেখেছি, আজকের হয়তো দিতে পারে বা আবার আজকের না দিয়ে কালকেরও দিতে পারে, এরকম হতে পারে। মোটামুটি এই দেখো সারপ্রাইজ। এই যে দুজন বাবু, তোমরা সারপ্রাইজ দিয়ে দিয়েছো, গুড নিউজ দিয়ে দিয়েছো। তোমাদেরকে কি খাওয়ানো দরকার? মিষ্টি খাওয়ানো দরকার? না না না, মিষ্টি মিষ্টি খাওয়ানো যাবে না। তো এদের হচ্ছে খাওয়ার জল ফল দেওয়া হয়ে গেছিলো, ঠিক আছে। তো যাই হোক আপাতত একটা ডিম দিয়েছে, আরও ডিম দেবে। তো মোটামুটি আমাদের বদ্রি পাখি ডিম দিয়ে দিয়েছে। তো বদ্রি পাখি বলো অন্যান্য পাখি বলো, এরা কি করে, এরা হচ্ছে তোমার আজকের একটা ডিম দিল, একদিন ছাড়া ছাড়া অনেক পাখি ডিম দেয়, আবার প্রত্যেক দিন একটা করে ডিম দেয়, এরকমও হয়, ঠিক আছে। তো বদ্রি পাখি সম্ভবত ছটা থেকে শুরু করে দশটা বারোটা এরকম ডিম দিয়েই থাকে। তো আমাদের যে গিনিপিগের ঘরটা, ওই গিনিপিগের ঘরে আমি যে বদ্রি পাখিগুলো রেখেছিলাম, তো কতগুলো বাচ্চা হয়েছিল বলো তো, কত বড় বড় হয়েছিল গো। জাস্ট ওই বাড়ির নেংটি ইঁদুরগুলো ঢুকে সবগুলোকে মেরে দিল। তো খুব কষ্ট হচ্ছে, মানে এত বড় হয়েছিল বাচ্চাগুলো। তো এখন মোটামুটি সেফটিতে রাখার চেষ্টা করছি। তো যাই হোক, বদ্রি পাখি ডিম দিয়েছে, এটা তো ভীষণ খুশির খবর। একটা আপাতত দিয়েছে, আর দেখা যাক কতগুলো কি ডিম দেয়। আর এদের হচ্ছে ফার্স্ট টাইম ডিম দেওয়া, এটাই হচ্ছে ফার্স্ট টাইম ডিম দিয়েছে। তো দেখা যাক কটা কি ডিম দেয়, তোমাদেরকে আপডেট আমি দেবো। আর ডায়মন্ড ঘুঘু পাখি মনে হচ্ছে ডিম দিয়েছে, কারণ ওই পাখিটা ডিমে তা দিচ্ছে মনে হচ্ছে। সব আপডেট তোমাদেরকে দিয়ে দেবো, চাপ নিচ্ছ কেন, আমি তো আছি। এইটুকু সময়ের মধ্যে কি অবস্থা হয়েছে দেখেছো, এত গরম পড়েছে ভাই সাব। আর হ্যাঁ, তোমরা ফার্মের ভিডিও দেখতে চাইছিলে না, ফার্মের ভিডিও পাবে তোমরা খুব শীঘ্রই। নতুন নতুন পেটস নিয়ে আসতে চলেছি। আর আমাদের ইঁদুরের বাচ্চাগুলো দেখো, এই যে ছটা বাচ্চা, হালকা হালকা লোম গজাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই যে ইঁদুরটা রয়েছে, এই একজন বাবু আর এই যে একজন। ওলে বাবালে বাবালে, কি কিউট কিউট বাচ্চাগুলো। এগুলো যখন লোম গজিয়ে বড় হবে না, আলাদাই লাগবে। এদের খবর কাগজ দিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলায় যে মাছ ভাত দেওয়া হয়েছিল, এই মাছের কাঁটাটা খেয়ে শেষ করতে পারেনি মনে হয়। এই যে দুজন দেখতে পাচ্ছ। আর এই দেখো কিউট কিউট বাচ্চা। এক্ষুনি এই যে মাছের খাবার দিলাম, তো মাছগুলো খাবার খাবে দেখো কেমন। ওই যে খাবারগুলো ভাসছে না ওপরে, তো মাছগুলো খাবে দেখো। অ্যাঞ্জেল মাছগুলোকে বেশ কিউট কিউট লাগে। আর রেমবো মাছটা ওই যে গুহার ভিতরে ঢুকে গেছে। খাবার খাচ্ছে না কেন এরা? খাবার খাও তোমরা। আচ্ছা ওই যে মাছটা খাচ্ছে দেখো খাবার। এই দেখো, এই দেখো, এই যে আমাদের খুশি আর এই যে টুসি। অনেকদিন এদেরকে দেখানো হয়নি, দেখো। আবার চিকু ঘুরতে চলে যাচ্ছে দাদার সঙ্গে, ওই চলে যাচ্ছে। এবার ঘোরাঘুরি করবে রাস্তায়, তোমার এদিক থেকে ক্লাবের ওই দিকে যাবে, তারপর এদিক থেকে আমাদের ওই দিক অনেকটা দূর ঘুরিয়ে নিয়ে আসে ওকে আর কি। এই যে আমাদের পুচকু বাবু দেখছো, ওই যে আম পাতা খাচ্ছে। আর এদিকে কতজন দেখো। এই যে আমাদের মুরগি দেখতে পাচ্ছ, এদের এই যে খাবার দেওয়া হয়েছে, এই যে সবাই খাবার খাচ্ছে। আর ওদিকে জল দেওয়া হয়েছে, জল খাবে, ঠিক আছে। খাবারটা খেয়ে নিক, তারপরে ওরা জল খাবে। তো সবাই একসঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।